আমাজন জঙ্গলের রহস্যময় সৌন্দর্য। আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় বৃষ্টি অরণ্য। 55 লাখ বর্গকিলোমিটার জুড়ে বিস্তৃত এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এটি বিশ্বের 20% অক্সিজেন উৎপন্ন করে। অ্যামাজনে রয়েছে 16,000 প্রজাতির গাছ ও 40,000 প্রজাতির উদ্ভিদ। বিশাল বিশাল গাছগুলো 60-70 মিটার পর্যন্ত উঁচু হয়, আর পাতার ঘনত্ব এত বেশি যে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। এই জঙ্গলে প্রবাহিত হয়েছে বিশাল আমাজন নদী, যার দৈর্ঘ্য 7050 কিলোমিটার। এই নদীতেই বাস করে দানবীয় অ্যারাপাইমা মাছ ও ভয়ঙ্কর পিরানহা। ঝর্ণার স্বচ্ছ জল আর পাখির কিচিরমিচির শব্দ এই জঙ্গলের পরিবেশকে আরও মোহময় করে তোলে। এখানে থাকে দুর্লভ প্রাণী, যেমন গোলাপি রঙের ডলফিন, বিষাক্ত ডার্ট ফ্রগ আর জাগুয়ার। এই রহস্যময় জঙ্গলে রয়েছে অগণিত অজানা জীব ও গাছপালা, যা এখনও বিজ্ঞানীদের কাছে এক রহস্য। আমাজন শুধু প্রাণী আর গাছের রাজ্য নয়, এটি বহু প্রাচীন উপজাতিরও আবাসস্থল। এখানে 400-রও বেশি আদিবাসী গোষ্ঠী বাস করে, যাদের অনেকেই বাইরের পৃথিবীর সংস্পর্শে আসেনি। এই জঙ্গলের গাছপালা শুধু পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং অনেক ঔষধি গাছও রয়েছে, যা থেকে তৈরি হয় দুর্লভ ওষুধ। কিন্তু দুঃখের বিষয়, প্রতি বছর হাজার হাজার হেক্টর আমাজন বন কেটে ফেলা হচ্ছে। বন উজাড়ের কারণে পরিবেশের উপর মারাত্মক প্রভাব পড়ছে এবং বহু প্রাণী হারাচ্ছে তাদের আবাসস্থল। আমরা যদি এই জঙ্গলকে বাঁচাতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ বিপদের মুখে পড়বে। তাই আমাজন রক্ষার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। এই জঙ্গল কেবল একটি বন নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। পৃথিবীর এই আশ্চর্যজনক জায়গাটি বাঁচিয়ে রাখতে আমাদের সবাইকে সচেতন হতে হবে।